হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা বুটেক্সের প্রিপারেশন নিচ্ছ, কেমিস্ট্রির ক্ষেত্রে দেখো যে দশটা প্রশ্ন আসবে, আসলে সমস্যাটা হবে তোমার সময় নিয়ে। তোমরা যারা খুব বেশি প্র্যাকটিস করবে তারা তোমার হচ্ছে খুব বেশি মার্ক তুলতে পারবা এবং তাদের জন্য চান্স পাওয়াটা হবে খুবই সহজ, যেহেতু বুটেক্সে বেশ ভালো কম্পিটিশন হবে এবার। তো কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি যদি অর্গানিক কেমিস্ট্রির কথা ভাবো, অ্যাটলিস্ট দুইটা কোশ্চেন থাকবে অথবা তিনটা থাকতে পারে। তো এটা যাদের মুখস্থ থাকবে তারা মোটামুটি এখান থেকে ধরো আটশো মার্ক ইজিলি নিয়ে বের হয়ে যেতে পারবে। তো অর্গানিকে আমি তোমাকে বেশ ভালো জোর দিতে বলবো অন্যান্য ভার্সিটিগুলোর তুলনায় এখন। তো অর্গানিকে কী কী পড়বা, সুনির্দিষ্টভাবে কিছু টপিক, কিছু তোমার হচ্ছে রিয়াকশনের নাম বলে দেওয়া হবে, চেষ্টা করেও এই রিয়াকশনগুলো অ্যাটলিস্ট প্র্যাকটিস করে যাইতা। প্রথমত অ্যারোমেটিক থেকে তোমরা কি কি দেখবা আর কি। প্রথমত টিএনটি, ডিডিটি প্রস্তুতি, পিক্রিক অ্যাসিড, এগুলো কিন্তু প্রস্তুতি, প্যারাসিটামল, অ্যাসপিরিন, ফ্রিডেল ক্রাফট দুইটাই, অ্যাসাইলেশন, অ্যালকাইলেশন দুইটাই দেখবা। এর সঙ্গে ডায়াজোনিয়াম লবণ সংক্রান্ত যে প্রশ্নগুলো তোমার কোশ্চেন ব্যাংকে আছে সেই প্রশ্নগুলো অবশ্যই দেখবা। তো অ্যারোমেটিকের ক্ষেত্রে এই টপিকগুলো অ্যাটলিস্ট দেখে যাওয়ার চেষ্টা করবে, এটা একদম প্রিসাইজ করা। নামধারী কোন বিক্রিয়াগুলো দেখা উচিত, ফ্রিডেল ক্রাফটের কথা বলে দেওয়া হয়েছে এখানে, ক্লেমেনসনটা দেখবা, বিজারণ, উডস বিক্রিয়া, এছাড়া হফম্যান ক্ষুদ্রাংশ, এছাড়া তুমি হচ্ছে ডিকার্বক্সিলেশন, এই রিয়াকশনগুলোর আর রাইমার টাইম্যান, স্যান্ডমেয়ার, ডাও পদ্ধতি, এগুলো অবশ্যই দেখার চেষ্টা করবা। এই ছাড়া চাইলে কিছু বিক্রিয়া দেখতে পারো, যেমন ধরো তোমার অ্যালডলটা, ক্যানিজারো। এছাড়া একটা ইম্পর্টেন্ট নিয়ে আছে যে গ্রিগনার্ডটা, গ্রিগনার্ড দিয়ে তোমার হচ্ছে অ্যালকোহল যে প্রস্তুতিটা, ঠিক আছে, এই বিষয়গুলোতে একটু ফোকাস রাখবা। কোশ্চেনে তোমার হচ্ছে ইউজুয়ালি হয় তোমার হচ্ছে ব্লাঙ্ক টাইপের তোমার রিয়াকশন থাকবে, অথবা তোমার নাম টাম দিয়ে দিবে, তোমাকে সরাসরি রিয়াকশনগুলো লিখতে হবে। তো এই রিয়াকশনগুলো খুব বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করো, এখান থেকে তোমার হচ্ছে কমন আসার চান্স অনেক বেশি, ঠিক আছে? তো এগুলো করো, আর কেমিস্ট্রির বাকি চ্যাপ্টারগুলো তোমার হচ্ছে দিয়ে দেওয়া হবে।